এখন বাজে সকাল 6টা, উঠেছি 5টা 15-য়। সমস্ত কাজবাজ হয়ে গেছে, এইবার স্নান করতে যাব। আর স্নান করে এসে ঠাকুরঘর পরিষ্কার করব, ফ্যানটাকে সরাবো। আজকে যেহেতু শেষ জয় মঙ্গলবার, ইচ্ছা আছে মাকে একটা মালা দেব, ইচ্ছা আছে, দেখি মানে ফুলে হয় কি না। অনেক কটা ফুল, যে কটা মানে হাতের নাগালে পাই সে কটা মোটামুটি লাল ফুল, লাল জবা তুলে নিয়েছি। দেখা যাক যদি মায়ের পরার ইচ্ছা হয় তাহলে ঠিক এতেই হয়ে যাবে। আবার প্রভু দেয়, দুটো তিনটে করে লাল জবা প্রভুর জন্য রেখে দিতে হয়, ও স্নান করে দেয়। আগে দিত না, এখন দেয়। আসলে ওই যে বলি না, ভগবানকে পরীক্ষা করতে চায় মানুষ। হ্যাঁ, ভগবান আমাদের পরীক্ষা নেয় কি, অনেক মানুষ আছে ভগবানকে পরীক্ষা করতে চায়, যদি তুমি এটা দাও তবেই তোমাকে এটা দেবো। এই হয় আমাদের, জানো তো। মায়ের ফটোটা যতদিনকার আমার সংসার জীবন ততদিনকার, এই ছোপগুলো উঠতে চাইছে না জানো, মানে এই লেমনেড করা ছিল তখন এইটুকুই ক্ষমতা ছিল, এবং তখন কিনে নিয়েছি তো মাকে এমনভাবে পুজো করি অভ্যাস হয়ে গেছে, সুতরাং মাকে আমি আর পরিবর্তন করতে ইচ্ছুক নই, যেমন আছেন তেমন থাক। ফটোটা তো নষ্ট হয়নি, কিন্তু ওই ছোপগুলো আর উঠছে না, ছোপগুলো হয়তো ভিতর থেকে তৈরি হচ্ছে। এদিকে খাবার দিয়ে দিয়েছি, তারপরে মা তুলসীর খাবারটা দিয়ে এসে বসে তারপরে আবার আরতিটা শেষ করলেই পুজোটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে যথারীতি মিস্ত্রি লেগেছে, তোমার নিচেকার টাইবিমটা হয়ে গেছে, তারপরে টাইবিমটা তোমাদেরকে দেখানো হয়নি, হয়ে গেছে। তারপরে ওই যে রডগুলো বেরিয়ে আছে ওইগুলো একটুখানি ঢালাই হবে, ঢালাই হয়ে তারপরে গাঁথনি উঠবে। আর জল দেখো, জল উত্তরোত্তর বেরিয়ে যাচ্ছে, ওই যে একদিন দুদিন করে বৃষ্টি হচ্ছে আর তোমার জল বেড়ে যাচ্ছে। কাজটা যেদিন থেকে আরম্ভ হয়েছে সেদিন থেকে একটুখানি সমস্যাও হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে সমস্যা হচ্ছে। আসলে সমস্যা হওয়ার কারণটা এটা আমি তোমাদের অন্য একদিন ব্লগে আলোচনা করব। সমস্যা হওয়ারই কথা ছিল, তাই যেটা ভয় পেয়েছিলাম সেটাই আর কি হচ্ছে।
তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে মাসিমণির আসার কথা আছে বিকেলবেলায়, দিনের বেলায় আসবে না। দিনের বেলায় এলে হয়তো অন্য রকমের রান্নাবান্না হতো। তা যাই হোক, দিনের বেলা যখন আসবে না, তোমার আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে যাবে। ওই যে আমাদের স্নানযাত্রার মেলা আছে না সামনে, ওই যে স্নানযাত্রার আগে মাসিমণি আসে, মা আসে। মা হয়তো এসে থাকবে না, হ্যাঁ। তারপরে মায়ের খবরাখবর দিয়ে দিই। মা আগের থেকে অনেকটা ভালো আছে, মানে ব্যথা আছে, যন্ত্রণা কমে গেছে। তবে আমি বললাম মা তুলে নাও, হ্যাঁ, আবার কোন দিন হয়তো উৎকট ওরকম যন্ত্রণা হবে, রাত্রেবেলা একা থাকো, সুতরাং ডিস্টার্ব যখন করছে ও মাঝে মাঝে ডিস্টার্ব করবে। মাও রাজি হয়েছে, মাও বলেছে হ্যাঁ তুলে নেবো, দাঁতটা মানে রেখে দেওয়া উচিত হবে না। তোমরাও অনেকজন বলেছো যে দাঁত ওরকম রেখে দেওয়া উচিত নয়। প্রভুও গত বছর ঠিক একই ওরকম হয়েছিল, একটু কুঁচো একটু ঠেকেছিল, সেই দাঁতটা প্রভুও তুলে নিয়েছিল। ঝিঙে দিয়ে করব মুগের ডাল।
ঘরটা অন্ধকার, সব বন্ধ করে দিয়েছি। সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে হচ্ছে শেষ জয় মঙ্গলবার, কালকে হচ্ছে তোমার স্নান যাত্রা। একটা বছর কোথা দিয়ে চলে গেল। ফ্যানের আওয়াজ হচ্ছে খুব, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, এত গরম পড়ছে আজকে। তারপরে তোমাদের ওখানে কার কার সামনে, খুব সামনে স্নানযাত্রা হয়? আমার বাপের বাড়িতেও অনেকটা দূরে স্নানযাত্রা হতো, কিন্তু সেই স্নানযাত্রার মজাই ছিল একটা আলাদা। যত বড় হয়েছি এই স্নানযাত্রা, রথ দেখা, এইগুলো আস্তে আস্তে মানে অনুভবগুলো কেটে গেছে। আমাকে দেখতে পাচ্ছ অন্ধকার ঘরটা, আসলে সব বন্ধ করে দিয়েছি। আর রান্নাঘরে ঢুকলাম, দেখলে তো রান্না করতে, রান্নাঘরে এক গ্লাস জল খেতে গেলাম, গেল জামাটা ভিজে। হ্যাঁ, তারপরে আলগোছে গ্লাস এঁটো করবো না বলে আলগোছে জল খেতে যাই, আলগোছে জল খেতে গিয়েই জামা ভিজে যায়। ওই জামা পরে থাকলেই ঠান্ডা লেগে যায়, জামাটা একটু রোদে দিয়েছি না, ফ্যানের তলায় একটুখানি বসি। একটা প্রেশারে সিটি দিতে দিয়েছি, ডালটা প্রেশারে সিটি দিতে দিয়েছি, বসি। হ্যাঁ, তারপরে ওই জামাটা একটুখানি রোদে দিয়েছি, এক্ষুনি শুকিয়ে যাবে, 5 মিনিটে শুকিয়ে যাবে। তারপর আবার জামাটা চেঞ্জ করবো। কতগুলো জামা করবো গো, 3-4টে করে জামা হচ্ছে, প্রত্যেকটা দিন 3-4টে করে জামা হচ্ছে, বুঝেছো? আর জল খেয়েই যাচ্ছি, জল খেয়ে যেন শান্তি হচ্ছে না। একটুখানি বসে নিই, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, দিয়ে আবার ঢুকবো রান্নাঘরে, বুঝলে? তাহলে চলো রান্না বান্না সেরে নিই। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে মুক্তি তত তাড়াতাড়ি তোমার কি বলবো ভালো।
জামাটা শুকিয়েও গেল, একটুখানি রেস্টও নেওয়া হলো। সকাল থেকে আর সেই বসার সময় পাইনি, দুটো খেয়েও নিলাম আর একটুখানি বসে রেস্টও নিয়ে নিলাম, জামাটাও শুকিয়ে গেল। আর ডালটা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটুখানি তোমার ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে ভেবেছিলাম একটু ধোকা করব। তা ধোকা করতে গেলে এই গরমে তো আমি নিজেই ধোকা হয়ে যাব, জানো তো। না না, ধোকার মতন করব। ধোকা যা যা মশলা দেয় মোটামুটি সেই কাছাকাছি মশলা দেবো। এই যে অর্ধেকগুলো করছি আর অর্ধেকগুলো রেখে দিচ্ছি, দেখা যাক কী হয়। অনেক কটা ভিজিয়ে ফেলেছিলাম, রাত্রেবেলা তাড়াহুড়ো করে ভিজিয়ে দিয়েছি, যাকে ভালোই হয়েছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা যা হোক একটা কিছু করা যাবে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নেবো একটুখানি পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি। আর হ্যাঁ, একটুখানি আদার টুকরো নিয়েছি, ভিতরে একটুখানি আদার টুকরো প্রথমে নিয়েছিলাম, সেটা আমার ভিডিও করা হয়নি। অল্প একটুখানি 1 ইঞ্চি মতন আদার টুকরো নিয়েছি। আর একটুখানি নিয়ে নেবো, একটুখানি নয়, বেশ ভালো রকমই নিয়ে নেবো একটুখানি হিং। হিং দিলেই এই যে বড়া তৈরি করব একদম ধোকার টেস্ট হবে। তোমরা একবার করে দেখবে। ধোকা তো তোমার ওই ভালো করে কড়াই নেড়ে নিয়ে মশলা দিয়ে নেড়ে নিয়ে তারপরে পিস পিস করে কেটে ধোকা করো তো, কিন্তু এটা একদম ফাঁকিবাজি চটজলদির ধোকা, কিন্তু ধোকার মতোই খেতে হয়, একদম ধোকার মতোই খেতে হয়। একবার করে দেবে, কিন্তু নুন ঝাল মিষ্টির পরিমাণটা যেন ঠিকঠাক হয়, মানে ব্যালেন্সটা যেন ঠিকঠাক থাকে। যেমন ধোকায় লাগে নুন মিষ্টি ঝালটা যেমন ঠিকঠাক লাগে তেমন যেন লাগে। ব্যাস, এবার একটুখানি ভালো করে হাতে করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তোমরা একটুখানি সোডা দিলেও দিতে পারো, তবে আমি খাবার সোডাটা অল্প একটুখানি ব্যবহার করি, বেশি ব্যবহার করি না। কারণ এই সোডা জাতীয় জিনিসগুলো খুব কম ব্যবহার করাই ভালো, খাবার ক্ষেত্রে কম ব্যবহার করাই ভালো। তারপরে ভেজে নেব, একদম বড়ার মতন করে ভেজে নেব। ভেজে নিয়ে যেমনভাবে ধোকার তরকারি হয় তেমনভাবেই করব। সোডা দিলে কি হয় বলো তো, ফেপে যায়, নরম হয়, কিন্তু ভেঙেও যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যতবার সোডা ছাড়া করেছি আমার বড়া কোনোদিনই ভেঙে যায়নি, অথচ শক্ত ইটের মতন শক্তও হয়নি। ভালো করে ফেটালে না সব জিনিসই ঠিকঠাক হয়, ভালো হয়। সোডা ছাড়াও কিন্তু ভালো হয়। সোডা দিলে কি হয়, খুব তুলতুলে হয় জিনিসটা। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম তেলে তোমার জিরে ফোড়ন আর অল্প একটুখানি পাঁচ ফোড়ন। ধোকার তরকারিতে জিরে ফোড়ন পাঁচ ফোড়ন দুটোই দিতে হয়। তারপরে আদা, জিরে, ধনে, মৌরি, মানে ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে তেলে ছেড়ে দিয়েছি। আর এতে আর হিং দেবো না, হিং যেহেতু বড়ায় দেওয়া আছে, আর বড়ায় হিং দিয়ে একবার ওরকমভাবে বড়া ভেজে তৈরি করবে, কোনো অংশে ধোকার ডালনার থেকে কোনো অংশে কম যাবে না, একই রকম খেতে লাগবে আর সুন্দর খেতে লাগবে। তারপরে মশলাগুলো কষিয়ে গেলে একটুখানি তেল ছাড়িয়ে এলে আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে, হ্যাঁ, নুন দেবো, সামান্য মিষ্টি দেবো, সামান্য নয় ভালো রকমের মিষ্টি দিতে হবে, কেননা ধোকার ডালনাতে একটুখানি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। ব্যাস কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জল। জলটা কিন্তু গরম জল দেবো, যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে আছে। জলটা একটুখানি গরম করে নিয়েছিলাম, গরম জলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে বড়াগুলোকে দিয়ে ভালো করে ফোটাবো, যাতে বড়ার মধ্যে এই তোমার এই ঝাল মশলা নুনটা একটুখানি ঢোকে। চলো আমার রান্না হয়ে গেছে। কী কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। আর দেখো উচ্ছে ভেজেছি, উচ্ছেগুলো ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে হালকা তেল দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট নিয়েছি। তোমাদের বললাম না একটুখানি ভাজা পোড়া আমি খেতে ভালোবাসি, পাতের প্রথমে একটু ভাজা হলে আমার খেতে বরাবরই ভালো লাগে। একদম ডিরেক্ট তরকারিতে হাত দিতে আমারই ভালো লাগে না। তোমরা হয়তো ভাববে তাহলে তোমার কী করে রান্নাটা কম হবে। আমার নিজের দোষই অনেকটা হয় যে প্রথম থেকে তরি তরকারি খাবো, হ্যাঁ, একটুখানি ভাজায় হাত দেবো না, ওই জন্য একটুখানি আমার তরি তরকারিটা একটু বেড়েই যায়। আজকে ভেবেছিলাম পাঁপড় ভাজবো, কিন্তু পাঁপড় ভাজাটা আর হলো না, কেননা প্রভুর তাড়া আছে, ওকে খেতে দিতে হচ্ছে। আর ওর থালাটাতে একটা জিনিস আমি রোদে দিয়ে দিয়েছি, দিয়ে এটা কার থালায় দিচ্ছি বলো তো? এটা কুসুমের থালায় দিচ্ছি, ছোটো হয়ে গেছে থালাটা, আমি একটু ম্যানেজ করে নেবে।
শুভ বিকেল বন্ধুরা। কি গরম, বাপরে বাপরে, আজকে সারাটা দিন সকাল থেকে কি গরম। এখন তবে একটুখানি হাওয়া দিচ্ছে। আজকে মিস্ত্রিরা কাজ করেছে প্রায় 4:45 পর্যন্ত মিস্ত্রিরা কাজ করেছে। তারপরে মিস্ত্রিরা গেল, চা করে দিলাম, মিস্ত্রিরা চাটা খেয়ে তারপরে প্রভু চলে গেছিলো আর আমাকে বলে গেছিলো কাকে কীরকম টাকা পয়সা দিতে হবে, সব দিলাম। দিয়ে তারপরে ওপরে এলাম। জামা কাপড় গুছোইনি এখনও, জামা কাপড় গুছোবো। কিছু ভিজে আছে, যেগুলো বেলায় কেচেছিলাম সেগুলো ভিজে আছে, যেগুলো পরে কেচেছি, এই আগে কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে। আর আমাদের এই সামনে স্নানযাত্রার মেলা, তখন এইখানে হতো, দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে হতো, এখন ওই মানে সামনেই হয়। তা মাসিমণি আসার কথা আছে, তা মাসিমণি একটা জায়গায় গিয়ে আটকে গেছে, বলছে আর কিছু টোটো অটো পাচ্ছি না, ফোন করেছে, দেওয়ার কুসুম গেল আনতে, নাহলে অনেকক্ষণ চলে আসতো। আমি ফোনটা করতে যাচ্ছি, তারপরেই ফোনটা এলো, বললো আমি এখানে আটকে পড়েছি, টোটো অটো কিচ্ছু পাচ্ছি না। বললাম আচ্ছা ঠিক আছে যাচ্ছে। আগে রাস্তাটা খুব একটা ভালো ছিল না, এখন রাস্তাটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর এবেলা জল দেবো না, দুবেলায় গাছগুলোতে একটু জল দিলে ভালো হয়। নিচে এতগুলো গাছ, কত জল দেবো, নিচের গাছে জল দিয়ে দিয়েছি।
টবের গাছগুলোতে দুবেলায় এখন জল দিতে হবে। চলো সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে সন্ধ্যার কি বানাবো দেখি, কি খাই আগে দেখি। আজকে তো মানে মঙ্গলবারের বাজার।
স্নানযাত্রার পূর্ণিমার চাঁদ কি সুন্দর লাগছে একদম। অনেকক্ষণ ধরেই হাঁটলাম, হেঁটে একটুখানি হাঁটলাম, একটুখানি ছাদে এক্সারসাইজ করলাম, করে তারপরে দেখছি কি সুন্দর লাগছে। ও কালকে তো পূর্ণিমা, পূর্ণিমার চাঁদ কি সুন্দর লাগছে দেখেছো। কিন্তু ভর সন্ধ্যেবেলায় অনেক কাজ, সন্ধ্যা দিতে হবে, চা করতে হবে, এখানে বসে থাকলে আর চলবে না।
चांद गगन से फूल चमन से रहने सकते दूर, यही है रे यही दस्तूर।
এই বইটাতে মিঠুন চক্রবর্তী ছিল। ধীরে ধীরে চল চাঁদ গগন মে, ধীরে ধীরে চল চাঁদ গগন মে। আর ওখানে থাকতে পারলাম না, মাসিমণি চলে এসেছে, তারপরে নিচে চলে এলাম।
আমি আর কেটে দিয়েছি মর তুই।
ঝিঝি পোকার আওয়াজ বুঝতে পারছো? আর দেখো গুচি করা হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম রুটি খাবে না পরোটা খাবে আজকে, তবে শেষ জয় মঙ্গলবার। তারপরে ভাবলাম যে না, রুটি টুটি আজকে করবো না, আজকে পরোটাই করি। তবে তোমরা তো জানোই ময়দা খায় না, ওই একটুখানি নুন চিনি একটুখানি ময়ান দিয়ে নিয়েছিলাম। যদি কেউ রুটি খেত রুটি করে দিতাম, আর নুন চিনি ময়ান দেওয়া থাকলে রুটি যদি তোমার নাও ফোলে, সে রুটি তোমার এত নরম হবে, ভীষণ নরম হবে। তবে জিজ্ঞাসা করতে কেউ রুটির দিকে গেল না, এত গরম, তাও এত পরোটা খেয়ে আমাদের বাড়ির সবাই পরোটা খেতে ভালোবাসে। আর আমারও জানো তো লুচির থেকে আমার পরোটাটাই বেশি ভালো লাগে। লুচি দেখবে তুমি একটা কি দুটোর বেশি খাওয়া যায় না, তবু পরোটা, আটার পরোটা দুটো খেলেও তোমার বেশ ভালো লাগে। আর ময়দার জিনিস তো আমি মোটেই খেতে পারি না। এখন লুচি পরোটা ভালো লাগে না, কিন্তু ছোটোবেলায় মায়েরা যখন উপোস হতো তখন খুব আনন্দ হতো যে উপোস মানেই মায়েদের উপোস তাবাস মানেই আজকে কিন্তু ভালো মন্দ রান্না হবে। আর তখনকার দিনের উপোস মানে কী বলো তো, দিনের বেলায় মায়েরা, দিনের বেলা আমার মা, কাকিমা, আমার ঠাকুমা এই লুচি পরোটা রুটি খেত না। দিনের বেলায় সাবু ভিজত দিত। সাবু ভিজিয়ে তোমার ওই নারকোল কোড়া, দুধ এসব দিয়ে সাবু ভিজানো খেত। আমের সময় আম সব কিছু দিয়ে সাবু ভিজানো খেত এবং সেই সাবু ভিজানো রেখে দিত। আমি স্কুল থেকে গিয়েই মাকে বলতাম, মা সাবু ভিজানো রেখে দিয়েছো, এত ভালো লাগতো সাবু ভিজানো খেতে। এইগুলোই ছিল আমাদের কাছে একটা ভালো লাগা, যে দিনের বেলা সাবু ভিজানো রাখবে, তারপরে সন্ধ্যাবেলায় লুচি পরোটা রুটি হবে, মা কাকিমা ঠাকুমা সবাই মিলে রান্না করবে এবং বাড়ির সবাই মিলে, মানে উপোস মানে রাত্রেবেলা সবাইকারেরই উপোস, ওই মানে আলাদা করে কিছু হতো না, সব একেবারেই হতো, সবাই মিলে ওই একই জিনিসই খেত।
এটা ছিল আগেকার রীতিনীতি। এখনকার অনেক ফাস্টফুড উঠেছে, অনেক কিছু হয়েছে। এখন লুচি পরোটা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেক দিনই হচ্ছে। আর দিনের বেলা দেখলে তো ছোলার ডাল একটুখানি ছিল, সেটাতে একটু আলু দিয়েছি, আলু দিয়ে সিটি দিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি ভাজা মশলা দিয়েছি। এতে তোমার ধনে জিরে, মৌরি, তারপরে অল্প একটু জোয়ান, অল্প দু চারটে পাঁচ ফোড়নের দানা, সব একটুখানি ভালো করে ভেজে নিয়ে গুঁড়িয়ে দিলে না ছোলার ডাল এত সুন্দর খেতে হয়।
পরোটা হয়ে গেছে, ছোলার ডালও প্রায় হয়ে এসেছে। আর আজকে হচ্ছে প্রাপ্তিযোগ। প্রভুর এক বন্ধু ডেপুটি ম্যানেজার হয়েছে, মানে প্রমোশন হয়েছে, মাইসোর পোস্টিং হয়েছে, তার জন্য মিষ্টি এনেছে। দেখা করতে এসেছে, মিষ্টি এনেছে। আর এটা এনেছে মাসিমণি। বুঝতে পারলে আজকে প্রাপ্তিযোগ হলো, একজনকার উন্নতির জন্য একটা প্রাপ্তিযোগ আর অতিথি আসার জন্য প্রাপ্তিযোগ। অনেক মিষ্টি চলে এসেছে। তাহলে চলো এবার খাওয়া দাওয়া করে নিই। মোটামুটি পরোটা আর তরকারি হয়ে আছে, আর দিনের বেলাকার অল্প একটু তরকারি, অল্প তরকারি বেঁচে আছে, আর মিষ্টি দিয়ে হয়ে যাবে আজকে রাত্রেবেলা খাওয়া, বুঝলে? এই যে দু রকমের মিষ্টি, রসগোল্লা, তোমার কালাকান আর লম্বা মৌচাক। ছোলার ডালটা ঘন ঘন হয়ে গেল আজকে, একটু পাতলা করতে গেলাম, হয়ে গেল ঘন।
ভিডিওটা আর বাড়াচ্ছি না বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।
রসগোল্লাটা আর খুলছি না, কালকে খুলবো।
আজ আসি বন্ধুরা, টাটা।